গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালে উঠে গেছি, বাজে তোমার 7টা বাজে, 7টা 10 হয়েছে। উঠেই দেখো মেয়ে লোকের কী কাম, আগে ঝাড়ুটা নিতে হবে। সবার প্রথমে ঘুম থেকে উঠো, দরজাটা খুলো, মুখে জল দেও আর না দেও, আগে ঝাড়ুটা নিতে হবে। ঝাড়ুটা নিয়ে এই ঘর থেকে ওই ঘরে ঝাড়ু মারছি নিয়ে, আর কি করবো এরকম করে আমি করছি। আর বড় ছেলেকে ওকে উঠিয়ে দিয়েছি, ও পড়াশোনা করছে। ওর আজকে এক্সাম আছে, এক্সাম বলতে কি ক্লাস টেস্ট। তারপর তুই ওঠ, ওঠা মুখ সুখ ধুয়ে আস, তারপরে যাবো তাকে রান্না করে। আর বাসনও রয়েছে পরে বাথরুমে, কই আগে ঘরটা ঝাড়ু দিয়ে নে, ঝাড়ু টাড়ু দিয়ে পরে যাবো বাথরুমে, বাসন রয়েছে, বাসনটা ধুয়ে নেব। দেখো দাদা ভাই একটা ব্রেড এনেছে, এটা তোমার বাজার থেকে কেটে নেয়, তো আমি যেটা কাটছি বড় বড় পিস হয়ে যাচ্ছে। এদিকে চা বসিয়ে দিছি, আর এটা কেটে নিচ্ছি। আর ছেলেটা কী করছে খায় না, ওকে না ওরা বাটার দিয়ে ভেজে দিতে হয়, নাহলে খাবে। তাই আমি দুই পিসে কেটেছি, আর বেশি আমি কাটিনি, বেশি বড় হয়ে গেছে তার জন্য। তো বন্ধুরা দেখো চা নিয়ে বসে পড়লাম। চা আমি রেখেছি, ওকে বলছি নে, বলছে ও আর খাবে না। আর কালকে সন্ধ্যার সময় পপ এনেছিল, একটা রেখে দিয়েছিলাম, তো ওরা কেউ খাবে না, আমি নিয়ে নিচে বসলাম।
কোন কাপে?
ছোট কাপে।
কেন এই কাপে খাইবা না?
না, কামন এটা বড়, দাদা খায়।
তা দাদা তো নাই, এখন খাও, এমনি তোমরা ঝগড়া করে এই কাপে দিবা। আমি খাওয়া দিয়ে যাবো।
এটা দাদা, আমি ছোট কাপে খাই। ছোট কাপে খাই।
ছোট কাপে?
আমার
এটা শিশু কেন এরকম করে?
আমি খাবো না।
তো বন্ধুরা ছোটো ছেলেকে খাবে দিয়ে, আর কালকে সন্ধ্যার সময় দাদাভাই চিড়া এনেছিল, দুই রকম চিড়া, এটা হচ্ছে পাতলা চিড়া, একটা মোটা চিড়া। এটা তো তোমার দুধ চাতে ভিজিয়ে খেতে অনেক ভালো লাগে, তাই এটা পাতলা চিড়া। আর ওটা তো একটা মোটা চিড়া আছে, এটা ভেজে খেতে হয়। তো বলছি একবারে এটা ঝেড়ে চালনি করে না রাখলে পরে খাওয়ার সময় ভালো লাগে না। তো যখনই যেটা আনি একবারে মানে সব ঝেড়ে টেড়ে রেখে দিই বয়মে ভরিয়ে। আর দেখো বয়মে দুইটা নিচ্ছি, দুইটা বয়মে দুই রকম। আর
দোকানে রাখছে, দুই বয়মে দুইটা রাখছে।
তো বন্ধুরা সেজে গেছে চলে আসলাম নিচে রাস্তার দিকে। আর দেখো তো ওই যে রাস্তাটা কি অবস্থা আমাদের এখানে। আর আমার ছোটো ছেলেকে নিচে দেখো রাস্তাটা দেখো, দেখেছো কি অবস্থা আমাদের রাস্তাটা। আর ছোটো ছেলেকে নিয়ে এসেছে আমার সঙ্গে। যাবো একটু বাজারে, একটু কাজ আছে। আর কি যাবো, ফিঙ্গার প্রিন্ট দিতে যাবো আধার কার্ডের।
বাজার থেকে চলে আসলাম ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, এসে দেখি রাস্তাতে বৃষ্টি পেয়েছে, একটু বৃষ্টি ভিজে গেছি। ভাগ্যবান ছাতা নিয়ে নিই। আর এসে নিচে বসলাম, যে গরম লাগছে। আর দেখো ও লালিপপ নিয়ে এসেছে, লালিপপ খাচ্ছে, ওই দেখো।
ললিপপ খাচ্ছি, আমাকে একটু রেস্ট করে নিই, একটু পরে স্নান করবো। যে গরম দিচ্ছে, ঘরে সব পড়ে আছে, বাসন টাসন সব পড়ে আছে। সকালে খাওয়া করে চলে গেলাম।
তো বন্ধুরা দেখো, সবজি কেটে রেখে গেছিলাম, তোমাদেরকে দেখা হয় নাই। আলু ভাজি আর শসা ভাজি আলগা আলগা কেটে রেখেছি। আর করবো শীতলের চাটনি, ওখানে একটু শীতল করে নেব। বন্ধুরা দেখো যে শীতল ভিজিয়ে রেখেছি, রসুন পেঁয়াজ মরিচ সব কেটে রেডি করেছি। শীতলটা একটু ভিজিয়েছি, আর একটু পরে করে নেব এটা। তো সন্ধ্যাবাতি দিয়ে এই ঘরে চলে আসলাম। আর ছেলে লাগিয়েছে মা বার্গা খাবো, বার্গা বার্গা করে দাও। তো বাঁধাকপি ভেজে পেঁয়াজ ভেজে রেডি করেছি, আর খালি তেলে ভেজে ওকে দিয়ে দেবো। দিয়ে দুই একটা রিলস করব, আর রিলস করে তারপরের দিকে রান্না করব। আর একটাই খাবে বার্গা, একটাই খাবে মিমি, যা উৎপাত ওদের। না ভাজা হয়ে গেছে, এটা বড়টাকে দিয়ে দেবো, আর ছোটো ছেলেকে একটু পরে দেব। ও তো একটু ছোটোটা একটু বুঝে, বড়টা তো বড় হয়েও একদম বুঝে না। তাই আমি দেখো কিছু খাইনি, ওদের দুজনকে দিয়ে দেবো। তোমার দাদাভাই সব ভালো পায় না, কয়েছে এইসব আমি খাই না, তোমরা খাও, তোমরা খাইলে আমি শান্তি। তো সেটাই বললো। তো ওদেরকে দিয়ে টিয়ে দুই একটা রিলস করলাম, করে বসলাম অল্প, খুব গরম লেগেছে তাই আমি নিচে বসলাম। আর কিন্তু আমি আজকে চাটা খেয়ে নিয়ে একদম এমনি ভালো লাগছে না। ও ওইখানে বসে আছে ছোটো ছেলে, ও বলছে এটা কী বানিয়েছো কী বলছে, ও তো আর বুঝে না কি কি। ও বলছে কি কি 100 বার জিজ্ঞাসা করছে। আমি বলছি কী খেয়ে দেখ তারপরে বুঝবি। ও তো আর কিছু জানে না, ওকে যা দেবে তাই খেয়ে নেবে। আর ও কি বলছে কি কি, তাই আমি হাসি ওর কথা শুনে। তো আমাদের এখানে তোমার পূর্ণিমা, পূর্ণিমাতে তো নিচে মন্দিরে রাম ঠাকুরের একটু যেতে হবে। তো বন্ধুরা গিয়েছিলাম মন্দিরে, মন্দির থেকে এসে তোমার দাদাভাই বলছে খিদে লেগেছে, তো ভাত দেওয়ার জন্য থাল নিয়েছি আমি। থালটা নিয়ে আর আলমারি থেকে সবজি বার করছি, ডাল আছে দুপুরে, আর ভাবছি ডিম একটা মামলেট করে দিব, আর ভাজি আছে, আর দুপুরে করেছিলাম শীতলের চাটনি আছে, তো এখন খালি ডিম মামলেট করে দেবো। আর দাদাভাই বলছে এটা পরে আমি ভাত খামো, তুমি কাপড়টা ছেড়ে নাও, তাই আমাকে ডাকছে। তাই আমি থাল টাল রেডি করে চলে গেলাম ওই ঘরে। ওই ঘরে গিয়ে একটু বসলাম। তো এই ঘরে আইয়া দেখো বিছানার মধ্যে বসলাম, আর ওই ঘরে গান চলছে। তো হোম থিয়েটারে এটা গান বাজিয়েছে, সাউন্ডটা আসবে বলে তাই আমি কেটে দিয়েছি। ওই সাউন্ডটা কেটে দিয়ে এদিকে মোবাইলও চলছে, তার জন্য আমার সাউন্ডটা কেটে দিলে যদি কপিরাইট ক্লেম আসে, তার জন্য আমি কেটে নিজে নিজের ভয়েসটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো একটু পর কিন্তু খাওয়া দাওয়া করি নাই আমরা, মন্দির থেকে প্রসাদ খেয়ে এসেছি, পেটটা ভর্তি আছে।
দেখি ওকে খাওয়াই দেবো, নাহলে গ্যাস হবে ছোটো ছেলেকে। তো দেখো এসলাম, সব খুলছি, কানেরটাও খুলছি। আর আমি একটা কি জানো, কিনা কানের একদম লাগাইতে পারি না, মানে কানে দিয়ে মানে খুব মানে জ্বলে, জল পড়ে। তো কোনো সময় লাগাই, কোনো সময়টা কিনাটা খুলে আবার স্বর্ণেরটা লাগিয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা জানি না তোমাদেরকে কেমন লাগছে, আর আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা সবাই আশা করছি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট আমাকে শেয়ার করে দিও। তো বন্ধুরা, টাটা, গুড নাইট। সবাইকে গুড নাইট বলে দিয়েছি, কিন্তু আমি খাওয়া দাওয়া এখনও করিনি, এখন করবো।